আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সোলার আইপিএস মার্কেট বাংলাদেশের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে একটা ব্র্যান্ড, এই মালটা খুব ভালো মানের, এটা হলো su-vastika সোলার সিস্টেম। এটার মডেল হলো বা এই দেখেন 1100, এই যে এটার মডেল হলো 1100 12 ভোল্ট, মানে এটা 12 ভোল্টের ব্যাটারি দিয়ে চলবে। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন। এটা আমরা এখন আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। আমরা এই দেখেন, আমরা আনবক্সিং করতেছি, দেখতেই পাচ্ছেন আমাদের এখানে একদম ইনটেক প্যাকেট দেখতেই পাচ্ছেন। আমরা এই প্যানেলটি এখন আনবক্স করব। এই যে দেখেন আমরা এই মেশিনটা আনবক্স করলাম। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের এখানে মেশিনটির গায়ে লেখা আছে এটা ফর 300 ওয়াট সোলার প্যানেল লাগবে, কানেক্টেড অন ব্যাটারি অফ 150 ampere. এটা হলো এবার for 400 watt 500 watt solar panel, দু ব্যাটারিস অফ 100 এম্পিয়ার, 12 ভোল্টের দুই ব্যাটারি, মানে দুই ব্যাটারি আপনি ইউজ করতে পারবেন সর্বোচ্চ। এটা হলো 400 থেকে 500 ওয়াট প্যানেল দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন আপনারা যারা ছোট ফ্যামিলি আছেন তারা এই মেশিনটি ইউজ করতে পারেন। এখানে এই দেখেন সোলার হাইব্রিড PWM, মানে হাইব্রিড বলতে এটা হলো আপনার চার্জ কন্ট্রোলারও আছে এখানে। 1112 12 ভোল্ট PSW। এখানে দেখেন, এই দেখেন এটা এখানে একটা থার্মো মানে তাপ ই করার একটা ই রয়েছে, টেম্পারেচার দেখতে পাচ্ছেন। মেশিনটি খুব ভালো মানের একটা মেশিন। এখানে একটা সুইচ দেওয়া আছে, সার্কিট ব্রেকার লাগানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই যে এখানে হলো আপনার ব্যাটারি সোলারের কানেকশন, এখানে ব্যাটারি কানেকশনও আছে। এবং দেখতেই পাচ্ছেন আপনারা সোলার এটা এখানে হলো আউটপুট, সরি এখানে হলো আউটপুট, এখান দিয়ে কারেন্ট বের হবে। এই যে দেখেন সোলারে একদম সহজ এটা লাগানো, আপনারা চাইলে এটি নিতে পারেন। এটা খুব একটা ভালো মানের মেশিন সুভাষ, এগুলো সার্ভিস এগুলা সেরকম অসুবিধা ফেস হয় না, খুব কমই হয়, কারণ এটা একটা খুব ভালো মানের। এটা প্রাইসটা একটু বেশি হলেও আপনারা যারা ছোট ফ্যামিলি আছেন তারা এটা নিতে পারেন। এটা খুব ভালো মানের একটা সোলার আইপিএস। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এটা দেখতেই পাচ্ছেন, এটা খুব ভালো মানের একটা মেশিন। আপনারা এই মেশিনটি নিতে পারেন একদম চোখ বুজে অনায়াসে। এটা খুব ভালো মানের মেশিন। এখানে একটা সুইচ রয়েছে। এই মেশিনগুলো খুবই কম প্রবলেম ফেস হয় আর কি। এই মেশিনগুলো su-vastika ব্র্যান্ড, এটা আপনারা যাচাই করে নেবেন। আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।